আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ৪.১ এর ১১ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে আমরা ১ থেকে ১০ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। ১১ নম্বরটাকে লেখা আছে 2a square minus 3b square plus c square, এটা হচ্ছে প্রথম রাশি, a cube b square এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এবার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করে নেব। তো প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর এখানে গুণ চিহ্ন বসিয়ে নিয়েছি। এবার এ কিউব দিয়ে প্রথমে 2 এ স্কোয়ারকে গুণ করব, তারপর এ কিউব বি স্কোয়ার দিয়ে 3b স্কোয়ারকে গুণ করব, আবার শেষের বেলায় এ কিউব বি স্কোয়ার দিয়ে সি স্কোয়ারকে গুণ করব। তো দেখো এখানে সাজিয়ে নেওয়া হলো। আর এখানে প্রথম চিহ্ন ছিল মাইনাস, বসিয়ে নিলাম, পরেরটার পিছনে চিহ্ন ছিল প্লাস, বসিয়ে নিলাম। এবার এখানে সংখ্যাগুলো আলাদা করে নেব। এখানে 2 রয়েছে কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, তো 2টাকে আলাদা করে গুণ চিহ্ন দিয়ে এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে এ কিউব রয়েছে লিখে নিলাম, আর এখানে বি স্কোয়ার রয়েছে, তো ইন্টু দিয়ে বি স্কোয়ার লিখে নিলাম। আবার মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম। এখানে 3 রয়েছে কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, তাই 3 ইন্টু এখানে এ স্কোয়ার নেই বি স্কোয়ার আছে, তাই এ কিউবকে সামনে গুণ চিহ্ন দিয়ে বি স্কোয়ার আর এখানে বি স্কোয়ার আলাদা করে লিখে নিলাম, প্লাস এখানে সি স্কোয়ার রয়েছে, এখানে সি স্কোয়ার লিখে নিলাম, আর এখানে এ কিউব রয়েছে, এ কিউব লিখে নিলাম, আর এখানে বি স্কোয়ার রয়েছিল, এখানে বি স্কোয়ার লিখেছি, এখানে বি স্কোয়ারটা ভালো করে বাসেনি। এবার ইকুয়াল দিয়ে এখানে 2a to the power 5 হবে, মানে এখানে দুইটা এ আর এখানে তিনটা এ হবে পাঁচটা এ, তাহলে 2a to the power 5 আর এখানে রয়েছে বি স্কোয়ার, যে 2a to the power 5 b square লিখে নিলাম। এখানে রয়েছে 3 এ কিউব, এখানে দুইটা বি, এখানে দুইটা বি, চারটা b, b to the power 4, তাহলে 3 a cube b to the power 4 লিখে নিলাম। পরেরটায় রয়েছে c square a cube b square, তাহলে এ কিউব আগে লিখে নেব, বি স্কোয়ার সি স্কোয়ার লিখে নিলাম, এই যে a cube b square c square, এটাই নির্ণয় গুণফল। আশা করি 11 নম্বরের সমাধানটা বুঝতে পেরেছ। এবার 12 নম্বরের ডাকটা দেখে নিই। 12 নম্বরের ডাকে লিখছে a cube minus y cube plus 3xyz, এটা হচ্ছে প্রথম রাশি, আর এখানে রয়েছে 8 কিউব না x to the power 4 y। এবার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করে নেব। তো দেখো প্রথমে গুণ চিহ্ন দিয়ে নিলাম, এবার x to the power 4 y দ্বারা x কিউবকে, তারপরে আবার y কিউবকে, এরপরে আবার 3xyz কে গুণ করে নেব। তো প্রথমে লিখে নিলাম প্রথম রাশি দ্বারা, এরপরে দ্বিতীয় রাশি দ্বারা লিখে নিলাম। নেওয়ার পর চিহ্ন যা ছিল এখানে প্রথমে মাইনাস, যে মাইনাস বসিয়েছি, পরেরটাই চিহ্ন ছিল প্লাস বসিয়ে নিলাম। এবার x cube আর এখানে রয়েছে x to the power 4, একত্রে হবে x to the power 7, এখানে একটি y রয়েছে, y বসিয়ে নিলাম, মাইনাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। এখানে y cube দ্বারা y কে গুণ করলে হবে y to the power 4, এই যে y to the power 4, আর সামনে রয়েছিল x to the power 4, এই যে x to the power 4 লিখে নিলাম। এবার প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, এখানে 3 দ্বারা যেহেতু এখানে 1 আছে সামনে মনে মনে, তাহলে 3 হবে 1 দ্বারা গুণ করলে, আর এখানে x রয়েছে একটি, এখানে রয়েছে চারটি, তাহলে হবে x to the power 4 5। এখানে y রয়েছে আর এখানে একটা y রয়েছে, তাহলে এখানে y square লিখে নিলাম। আর এখানে একটা z রয়েছে, এখানে z লিখে নিলাম। নির্ণয় গুণফল x to the power 7 y minus x to the power 4 y to the power 4 plus 3 y to the power x to the power 5 y square z। এটা হচ্ছে 12 নম্বরের সমাধান। এবার আমরা 13 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 13 নম্বর অঙ্কের ডাকে লিখছে 2a minus 3b, এটা হচ্ছে প্রথম রাশি, আর এখানে 3a plus 2b এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো চলো এটা সমাধানটা করে নিই। লিখে নিলাম 2a minus 3b, এটা হচ্ছে, এটাকে আমরা গুণ্য নামে চিনি, আর নিচেরটা হচ্ছে 3a plus 2b, এটা হচ্ছে গুণক। গুণ্য এবং গুণক একত্রে গুণ করলে হবে পাবো আমরা গুণফল। তো প্রথমে 3a দ্বারা 2a কে, এরপরে আবার 3b কে গুণ করব, তাহলে 3 দুগুণে 6, 6a a মিলে হবে a square. এখানে মাইনাস ছিল, এই যে মাইনাস বসিয়েছি। 3a দ্বারা 3b কে গুণ করলে হবে 9ab। এবার 2b দ্বারা প্রথমে 2a কে, তারপরে আবার 3b কে গুণ করব। 2 দুগুণে 4 মানে 4, এখানে রয়েছে a আর এখানে রয়েছে b, তাহলে হবে ab। এই যে এখানে 4ab লেখা হয়েছে, প্লাস এ আর মাইনাস এ মিলে হবে মাইনাস। 3 দুগুণে 6, 6, 6, এখানে রয়েছে b আর এখানে রয়েছে b, তাহলে b square. এবার এটাকে আমরা যোগ করে নামিয়ে নেব, 6 এ স্কোয়ার, এই 6 এ স্কোয়ার বসে নিলাম। এখানে মাইনাস 9ab আর এখানে প্লাস 4ab, তো প্লাসে আর মাইনাসে বাদ যাবে, 9টা থেকে যদি 4টে ab বাদ যায় তাহলে থাকে মাইনাস 5ab, আর এখানে ছিল minus 6b square, minus 6b square লিখে নিলাম। এটা হচ্ছে গুণফল। তো নির্ণয় গুণফল 6a square minus 5ab minus 6b square. এবার আমরা 14 নম্বরের ডাকটা দেখে নেব। 14 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে a plus b, এটা হচ্ছে প্রথম রাশি, a minus b এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এটাকে আমরা এভাবে করে নেব আগেরটার মতোই, a plus b নিচে লিখে নেব a minus b। প্রথমে a দ্বারা a কে গুণ করব, এরপরে আবার b কে গুণ করব, তাহলে হবে a দিয়ে a কে গুণ করলে হবে a square plus ab। এবার b দিয়ে a কে গুণ করব, এরপরে আবার b কে গুণ করব, তাহলে minus ab minus b square. তো এখানে a square ছিল বসিয়ে নিলাম, এখানে প্লাস এ বির সাথে মাইনাস এ বি আমরা কেটে দেব, বাদ যাবে, আর এখানে রয়েছে মাইনাস বি স্কোয়ার লিখে নিলাম। এটা হচ্ছে গুণফল। তো নির্ণয় গুণফল a square minus b square. এবার আমরা 15 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 15 নম্বর অঙ্কের ডাকে লিখছে x square plus 1 x square minus 1। চলো এটার সমাধানটা করে নিই।
তো আগেরটার মতো লিখে নিলাম x square plus one, x square minus one। X square দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে, এরপরে আবার ওয়ানকে গুণ করব, তাহলে হবে x to the power four plus, প্রথমটা চিহ্ন প্লাস বসিয়ে নিলাম, এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে এবং প্লাস ওয়ানকে গুণ করব, তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে minus x square, minus one দিয়ে প্লাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস ওয়ান। তো এবার x to the power four ছিল, নিচে নিচে বসিয়ে নিলাম, আর এখানে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ারে বাদ যাবে, আর এখানে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান বসিয়ে নিলাম। এটাই হচ্ছে গুণফল, নির্ণয় গুণফল x to the power four minus one। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 11 থেকে 15 পর্যন্ত পাঁচটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 16 থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।